প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সেজন মানুষ ভালা না। ও প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সেজন মানুষ ভালা না। যে যাহার ভালোবাসে ও, যে যারে ভালোবাসে ভুলে যেও না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা। প্রেম চায় না বাড়ি গাড়ি ওরে টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা। প্রেম মানে না জাতি ধর্ম, প্রেম মানে না জাতি ধর্ম, ভেবে দেখো না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। শুভ বলে মনের সাথে না মিশিলে মন, কাউকে ভাবিস না আপন। ও শুভ বলে মনের সাথে না মিশিলে মন, কাউকে ভাবিস না আপন। স্বার্থ আদায় হইলে মানুষ, স্বার্থ আদায় হইলে মানুষ করে ছলনা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।